আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে নিয়ে আসলাম পূজার স্পেশাল নতুন পার্টি শাড়ি কালেকশন, একদম লাক্সারি কালেকশনগুলো আজকে সব অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটা হচ্ছে মসলিনের মধ্যে। যারা ডিজাইনার শাড়ি চান, যে পূজার মধ্যে একটা ডিজাইনার শাড়ি পরবেন, পিওর মসলিনের একটা শাড়ি পরবেন, তো আজকের ভিডিওটার মধ্যে যে শাড়িটা দেখাবো এটার প্রাইস হচ্ছে 13,500 টাকা, কিন্তু পূজার জন্য স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র 6,500 টাকায়।
6500 টাকা,
মাত্র 6,500 টাকায় থাকবে আজকে ভিডিওর এই কালেকশনটা। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর, এটা সম্পূর্ণ স্কাই পেস্ট কালার মধ্যে, এটা কিন্তু প্রিমিয়াম মসলিন ফ্যাব্রিকের। আর কারুকার্যগুলো আমি ডিটেলসে দেখাই আপনাদেরকে। দেখেন নিচের যে পাড়ের প্যানেল, এখানে কিন্তু সব ম্যাচিং সুতার কাজ করা, কপার জরি, জারদৌসি স্প্রিং জরির কাজ করা আছে, সিকোয়েন্স এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। দেখেন ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, এটা আঁচলের প্যানেল, A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন। চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার অফ ফ্লোতে কনভার্ট করতে পারবেন। দেখেন ব্লাউজের প্যানেলটা আমি দেখাই দিই আপনাদেরকে। যারা পূজার মধ্যে একটু এক্সক্লুসিভ শাড়ি চান, একটু ডিজাইনার শাড়ি চান, যে রিজনেবল প্রাইসে নেবেন, আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলেন। এইটা দেখেন, এই যে ব্লাউজের প্যানেলটা গর্জিয়াস কাজ করা আছে, ব্লাউজে ব্যাক সাইডের প্যানেল এবং স্লিভে গর্জিয়াস কাজ করা থাকবে। মাত্র 6,500 টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনটা। এই যে দেখেন, এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালার, খুব সুন্দর পেঁয়াজি পিঙ্ক টাইপের কালার, অল ওভার গর্জিয়াস কাজ, ম্যাচিং সুতা, সিকোয়েন্স এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর। A to Z আঁচলের প্যানেল থেকে একদম লাস্ট বর্ডার পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 6,500 টাকায় থাকবে এই শাড়িগুলো।
6500 টাকা,
কালারগুলো দেখাই আমি, এই যে ডিজাইনটার মধ্যে কালার দেখেন, এটা হচ্ছে লেমন কালারটা, এই যে এটা হচ্ছে লাইট অলিভ কালারটা, সেম ডিজাইনের মধ্যে এটা টোটাল পাঁচটা কালার, এই যে পাঁচটা কালারই সুন্দর। এই কালারটাও সুন্দর, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, এটা মিষ্টি পিঙ্ক টাইপের কালার। এবং এই কালারটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারটা। এটা মানে প্রত্যেকটা কালার সুন্দর, কোনো কালারে বাদ দিতে পারবেন না আজকে, কোনো কালারে বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর। এখন আরেকটা ডিজাইন দেখাই আমরা, এটাও সেম প্রাইস থাকবে 6,500 টাকায়, এটাও সেম প্রাইস থাকবে 6,500 টাকায়। দেখেন এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে, খুব সুন্দর মসলিন ফ্যাব্রিকের, ফুল বডির মধ্যে ম্যাচিং সুতার কাজ করা, সিকোয়েন্স এবং ঝাড়খান্ড স্টোনের কাজ। এবং পাড়ের প্যানেলটা দেখেন, এই যে এখানে কারুকার্যগুলো দেখেন, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এটা হচ্ছে পিঙ্ক কালার।
প্রত্যেকটা 6500 টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 6,500 টাকা। দেখেন এই যে এটা আরেকটা কালার, মিষ্টি পিঙ্ক কালারটা অনেক সুন্দর।
ডিজাইনটা আলাদা।
হ্যাঁ, এটার কালারগুলো দেন, এটার কালারগুলো এই যে দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটা মাত্র 6,500। এবং অলিভ কালারটা দেখেন, মানে সেই লেভেলে সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 6,500 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।